এই শীত সিজনে দশটা মঞ্চ করলে যে কষ্টটা হয়, এর চেয়েও বেশি কষ্ট হয় মানে প্রথমে মানে এই গরমের সময় মঞ্চে দাঁড়ায়া দুইটা গান গাইলে। এরপরেও কিছু করার নাই, সব মালিকের ইচ্ছা।
এই যে টেয়া আছে পিছে তো টেয়া।
হবিল ভাই, আমার নাম উত্তম, আমি সাভারের অনেক প্রিয় শিল্পী আমার, আমরা ইউটিউবে দেখি।
ও আচ্ছা আচ্ছা।
আমি এই হবিল ভাইয়ের গান আমরা ইউটিউবে দেখি। অনেক ধন্যবাদ সাভারের পক্ষ থেকে। আজকে আপনি যে এখান থেকে আসছেন, নেত্রকোনা আপনার বাড়ি, নেত্রকোনার আমাদের যে এসপি, আমাদের সাভারের সন্তান এসপি সাহেবের আব্বা আপনার বেহালায় খুশি হয়ে পাঁচশো টাকা পুরস্কৃত করেছেন,
জি জি, বাবা তাহলে হবে, দূরে তাহলে হবে।
এবং আমি এবং আমার ভাতিজা স্বপন সহ আরো পাঁচশো টাকা।
বাহ,
হবিল ভাই, আপনার জন্য দোয়া ভালোবাসা থাকবে সবসময়। বাউল গান আপনাদের মতো শিল্পীদের গান শুই না, বাউল গানকে আমরা ভালোবাসি।
জি, নিজে
অসংখ্য ধন্যবাদ। আমার নাম উত্তম ঘোষ।
বাহ, নিজে দেব গেল
উত্তম সাহেব আমাদের নেত্রকোনা এসপির বাবা, আমারও বাবাজি, আমাদের স্বপন, মানে তারা মিলে এক হাজার টাকা দিয়ে বকশিস করলেন এই বেহালা বাজনা শুনে। আসলেই এই আমাদের মতো মানুষের বাউল গান শুনেই ভক্ত। আসলেই দাদা ভাই, আমি এইরকম কোনো মানুষও না, আর দেখার মতো আমি কিছু না, আর আমি তেমন মানে তেমন না, আমি একদম একজন মানে ক্ষুদ্র নগণ্য একজন মানুষ, আমি একজন অশিক্ষিত মানুষ। মানুষ যা বলে, জ্ঞানী গুণীরাই যা বলে তা আমি শুনি, শুনে এরপরে আমি কিছু শিকার চেষ্টা করি, কিছু জ্ঞান, জ্ঞানী মানুষের সাথে চললে কিন্তু জ্ঞান অর্জন হয়। যতটুকু সম্ভব জ্ঞান অর্জন করার চেষ্টা করি। সবাই আমার জন্য দোয়া করবেন। আমার যে গুরু ভক্ত তো হইল এই আসর, আমার আসর গানের পরে এখন হইল আমার এই ছোট বোন কিংবা আমার প্রতিপক্ষ প্রতিপক্ষ শিল্পীও যেন আমার আমার জন্য দোয়া করে।
অবশ্যই।